কি সুন্দর আমাদের এই স্মৃতি জড়িয়ে আছে এই সেই নদীতে। এই নদীর নাম হলো আমাদের ঠাকুরগাঁ সুখ নদী। আমরা ছোটবেলায় এই নদীতে বাসা থেকে যখন আমাদেরকে নদীতে আসতে দেবে না, আমরা নৌকায় চুপি সরে আসে সেই পানিতে আসে দুপুর টাইমে, মানে গরম একটা তৃষ্ণা আছে না, পানি যখন পিপাসা লাগলে আমরা পানি খাই, এই পানিটা নিবারণ করতাম আমরা, শরীর আমাদেরকে ঠান্ডা নিবারণ করতাম। দেখুন কি সুন্দর চারপাশের পরিবেশটা। এখনকার পানিটা অনেক অনেক ভালো, গরম নাই, ঠান্ডা, শীতল হাওয়ার মতো মানে শরীরে লাগতেছে। কি সুন্দর পানি দেখুন। এরকম ছোটবেলার স্মৃতিগুলো এখনো মনে পড়ে যায়, এই জন্য মাঝে মধ্যে এই আমি নদীর পাড়ে চলে আসি, দেখেও ভালো লাগতেছে। দেখুন চারপাশে কাশফুল, ওই যে কাশে কাশি ফুলে ভরে গেছে, ওই যে সুন্দর লাগতেছে। কচুরিপানা ফুলে ভরে গেছে। এরকম কচুরিপানা যখন নদীতে থাকবে তখন নদীর সৌন্দর্য আরো ফুটিয়ে তোলে। এই নিরিবিলি এলাকায় যখন চলে আসি, মনে দুঃখ বেদনা যত থাকে সব ক্লান্তি দূর হয়ে যায়। দেখুন আমরা মাঝে মধ্যে নদীতে এখনো বড় বড় হয়েছি, মাঝে মধ্যে আসি নদীতে গোসল করি বন্ধু বান্ধব মিলে, বুঝছেন? ছোট ছোট মাছও আছে নদীতে। এই মাছ খেতে খুব সুস্বাদু, বুঝছেন না? ছোটবেলায় নদীতেও মাছ মারছে। এই আমরা নদীতে যখন আসতাম ছোটবেলায়, তখন আমরা এইভাবে কাপড় চোপড় সাটিয়ে আমরা নদীতে নেমে পড়তাম। তখন এইভাবে আমরা মনে করতাম যে বাসার জন্য ভর্তা খাওয়ার জন্য হলেও আমরা বাসায় দুপুর টাইমে মাছ নিয়ে যেতাম মারে, বুঝছেন না? মানে এই স্মৃতিগুলো এখনো মনে পড়ে যায়। তাই আজকে আমিও নেমে পড়ছি সেই মাছ মারার জন্য। দেখুন, বুঝছেন, এই মাছ খেতে যে কি সুস্বাদু যা আমরা বুঝতে পারি। এই যে দেখুন, আমি কিন্তু অলরেডি একটা মাছ ধরে ফেলছি, দেখছেন? এই সে আমাদের, এটা হলো ট্যাংরা মাছ। এই মাছ খেতে অনেক সুস্বাদু, যারা খেয়েছে নদীর মাছ তারাই বুঝতে পারবে যে এই মাছের পুষ্টি গুণাগুণ কতদূর, বুঝছেন? এই দেখুন, তারপরে এই যে আমরা এইভাবে কচির বানায় আমরা এলোমেলো করে রাখতাম, বুঝছেন না? আমরা এইভাবে এই হাত দিয়ে বড় ছোট সব মাছ ধরতাম নদীতে। মানে নদী এমন হয়ে যেত যে বল মনে মনে করবে যে এই বিচ্ছু। এই যে আমরা এইভাবে নদীতে মাছ মারতেছি, বুঝছেন না? আমাদের সময়ে যখন আমরা ছোট বাচ্চা ছিলাম শৈশবে, তখন এই কচুরিপানা যে দেখতেছেন ভরপুর, তখন এগুলো থাকতো না। আর মানুষজন মানে ভরপুর থাকতো। দেখবে যে কেউ আল বেঁধে মাছ মারতো, কেউ জাল দিয়ে, কেউ হাত হাত দিয়ে, যেভাবে হোক মাছ মারতো, বুঝছেন না? এখন এইসব স্মৃতি স্মৃতিই থেকে যায়। আমরা বড় হয়ে গেছি, মনে পড়ে যায়, কিন্তু ছোটরা তো এটা বুঝতেছে না। তারা এখন হয়ে গেছে মোবাইলের যুগ, গেম খেলতেছে, কিন্তু আমরা তো ওইটা এখনো বুঝি না। আমরা বুঝি যে শৈশবে কি কি হয়েছিল, সেটা নিয়ে আমরা এখনো মনে পড়ে যায়। তাই এই জন্য মাঝে মধ্যে যখনই মনে পড়ে নদীর পাড়ে চলে আসি, এই দেখো বসে, বুঝছেন? আর আমার ব্লগটা বেশি দূর বাড়াতে যাচ্ছি না, আপনারা এইটুকুই দেখে দেখে আমাদের লাইক কমেন্ট করবেন,
আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়েন, ঠিক আছে? Tata, bye bye.